তামাক জাতীয় দ্রব্য খাবে কিংবা অন্যকে দেবে, এরা পরের সাত জন্ম শুয়োর হয়ে জন্মাবে। স্পষ্ট দেবাদিদেব মহাদেব বলেছেন, বরাহ জনি লাভম। একটু শুয়োর ভাষাটা না বলে বরাহ বলেছে, জানেন? আমরা এক জায়গায় গিয়েছিলাম পাঠ করতে, ভক্ত ফ্যামিলি তো। এবারে কি করেছে, ওই মাতাজি আমাদের প্রসাদ দিয়েছে, তাদের একটা ছোট্ট ছেলে আছে। তো ছেলেটা এত দুষ্টু এত দুষ্টু যে মাতাজি আর ওর যন্ত্রণা সহ্য করতে পারছে না। এবার আমাদের সামনে গালিও দিতে পারছে না, মারতেও পারছে না। তো এক সময় মাতাজি বলছে, ওরে বরাহ নন্দন, এখান থেকে দূর হ। হ্যাঁ, মানে বুঝছেন, ওই গালিটা আর দিল না, বলছে ওরে বরাহ নন্দন, গালিকে শুদ্ধ করে দিয়েছে। হ্যাঁ, তো এই ভগবান একটু তাই শুদ্ধ ভাষা ব্যবহার করেছে। গাজা, গাজা তো পরের জিনিস, বিড়ি, সিগারেট, সাদা, খয়ের, জর্দা, এগুলোও যারা খাবে এরা পরের সাত জন্ম শুয়োর হবে। আমাদের সনাতন ধর্ম বিজ্ঞানসম্মত ধর্ম, এইখানে কোনো কুসংস্কারের বিন্দু মাত্র ঠাঁই নেই। দেখুন, আজ ডাক্তারের কাছে যখন যাবেন, হ্যাঁ ডক্টরের কাছে যাবেন যখন কোনো অসুখ হলে ডক্টর আগে বলবে নেশাটা ত্যাগ করেন, না হলে ওষুধে কাজ করবে না। আপনারা তো ডাক্তারের বাড়িতেই বসে আছেন, পাঠের শেষে ডাক্তারকে জিজ্ঞেস করে যাবেন। আজ বিড়ির গায়ে, জর্দার গায়ে দেখুন ছবি দিয়ে দিয়েছে, ওগুলো খেলে কি হয়, কিন্তু তারপরও মরার মানুষ ওগুলোই খাবে। হ্যাঁ, ওসব খেলে দেহটা ঝাঁঝরা হয়ে যায়। যেমন দেহের জন্যে ক্ষতি, তেমন ধর্মের জন্যে ক্ষতি। আমাদের গ্রন্থ বলল তামাক খেলে এরা পরের জন্মে শুয়োর হবে, যতই ভগবানকে ডাকো। চৈতন্য চরিতামৃত, ভাগবত, বিষ্ণু পুরাণ, আর কি কি পুরাণ কেন না কেন, রেহাই কিন্তু পাবে না। হ্যাঁ, তাই সাবধান। ওটা যেমন দেহকে তিল তিল শেষ করছে, ধর্মকেও তিল তিল শেষ করে দিয়েছে। ওগুলো খাবেন না, ওগুলো বাদ দেবেন মায়েরা। হ্যাঁ, কেউ দুধ বেচে মদ খায়, আর কেউ মদ বেচে দুধ খায়। তো আমরা কি করছি জানেন? দুধ বেচে মদ খাচ্ছি, কষ্ট করে টাকা দিয়ে ওই সিগারেট, তারপরে কি জর্দা সাদা, এগুলো খেয়ে নিজের জীবন ধ্বংস করে দিচ্ছি। এগুলো ত্যাগ করবেন। ভোলানাথ হলো পরম বৈষ্ণব, সে কোনো গাঁজা খাওয়ার দেবতা নয়, সে কোনো গাঁজা খায় না।
যদি গাঁজা খেত তাহলে সে নিজে বলতো যে তামাক খায় সে পরের জন্মে শুয়োর হয়ে যায়। এইগুলো আমাদের কিছু মানুষের মন গড়া কথা, মহাপাপ। হ্যাঁ, এবার কি হলো জানেন? ভোলানাথ হলো ধ্বংসের দেবতা। কিসের দেবতা? ছোটবেলায় বইতে পড়েননি, ব্রহ্মা সৃষ্টি করেছে সৃষ্টির, বিষ্ণু পালনের আর শিব সংহারের দেবতা। তাই ভোলানাথের কাছে দুটো জিনিস চাইবেন, প্রথমটা কৃষ্ণ ভক্তি, আর দ্বিতীয়টা হলো হে ভোলানাথ, আমি তো একটা অসুর, তাই আমার দেহের ভিতরে ছয়টা রিপু বাস করে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। হে ভোলানাথ, তুমি তো ধ্বংসের দেবতা, তাই আমার দেহের ভিতরের এই ষড়রিপু ধ্বংস করে আমায় গোবিন্দ সেবার লাগার উপযুক্ত দেহ তৈরি করে দাও ভোলানাথ। হরিবল। তাই ভোলানাথের কাছে এই দুটো জিনিস চাইতে হয় মায়েরা। আর স্বামী চাইবেন নাকি? জোরে বলেন, আর চাবেন? মনের ভুলেও কাজটি করবেন না, এই দুটো জিনিস প্রার্থনা করবেন।